ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে আজকে প্রোগ্রামের আয়োজন করেছি, সেহেতু আমরা ব্যবসায়ীদের মত বিনিময় শুনতে চাই, আপনাদের কাছ থেকে কথা শুনতে চাই। তো আপনারা যদি আমাদেরকে পরস্পর, যেহেতু মত বিনিময় সভা, পরস্পর হাত তোলার মাধ্যমে আমরা যদি কথা বলি তাহলে আমরা আপনাদের ফিল্ডের চিত্র জানতে পারবো এবং আমরা এই ফিল্ডের অবস্থান জানতে পারবো এবং আপনাদের সাথে আমরা আপনাদের সাথে থেকে কাজ করতে পারবো। আর জামাতের কাছে আপনাদের প্রত্যাশা কি, জামাতের কাছে আপনাদের প্রত্যাশা কি, সেই বিষয়টাও আপনারা ব্যক্ত করতে পারেন। তো আমরা ব্যবসায়ীদের কাছ থেকে কথা শুনবো। এই পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসছেন, কে কে কথা বলবেন একটু হাত উঠাইলে ভালো হয়। কে কে কথা বলতে চান হাত উঠান ভাই। নাম পরিচয় দিয়ে কথা বলবেন, স্পিকারটা পৌঁছায় দেন। নাম পরিচয় দিয়ে কথা বলবেন মাঝখান থেকে। জি,
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, বাইতুল মোকাররম লিং রোডের দোকানদার। বিগত 5ই আগস্টের আগে আওয়ামী লীগ স্বৈরশাসক যে তার দলবল নিয়ে চাঁদাবাজি সন্ত্রাসী যে কার্যক্রমগুলো করছিল, ঠিক 5ই আগস্টের পরেও আরেকটা সংগঠনের লোকেরাই সেভাবে কাজগুলো করতে চাইতেছে। কিন্তু আল্লাহ রহমতে জামাত ইসলাম এখানে যে কার্যক্রম চালাইতেছে কিছুটা কমছে। ইনশাআল্লাহ যদি আরো কার্যক্রম বাড়ায় তাহলে ইনশাআল্লাহ হয়তো আমরা তাদেরকে আরো রুখতে পারবো ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আরেকজন ভাই কে হাত উঠেছেন যে এই যে এদিকে দেন, নাম পরিচয় দিয়ে আপনাদের জামাত ইসলামের কাছে আপনাদের প্রত্যাশা কি সে বিষয়টা ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম মাইনুদ্দিন, আমি বাইতুল মোকাররম দক্ষিণ গেটে ব্যবসা করি। তো আমরা দেখেছি 5ই আগস্টের পরে আমরা যেই স্বাধীনতা পেয়েছি, আসলে স্বাধীনতা ভোগ করতে পারি না। এই চাঁদাবাজ, আমরা ব্যবসায়ী খুব ক্ষুদ্র, আমাদের এত সঞ্চয় নেই, কিন্তু আমরা অল্প অল্প ব্যবসা করি, এই ব্যবসার ভিতর চাঁদা দিয়ে আমরা চলতে পারি না। তো দেখছি কিছু চক্র আমাদেরকে ব্যবসা করতে গিয়ে চাঁদা চায়, তো চাঁদা না দিলে বিভিন্ন টর্চার করে। আমরা চাই পল্টন থানার সাংগঠনিক ইউনিট থেকে বলতে চাই জামাতের ভাইদেরকে, আমাদের আপনাদের কাছে এটুকুই আবদার যে আমরা ব্যবসা করতে চাই চাঁদা ছাড়া। জামাত ইসলাম কাউকে চাঁদা দেয় না, চাঁদা নেয় না। এই জন্য আমাদের আকুল আবেদন, আপনারা আমাদেরকে নিরাপত্তা দিবেন এবং যারা চাঁদা নিতে আসে, হ্যাঁ, পল্টন থানার আমি থানাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা থানা কর্তৃপক্ষ, আপনারা আমাদেরকে নিরাপত্তা দিবেন এবং জামাতে ইসলাম আপনাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ।
সেলিম ভাই, আমি একটু কথা বলতেছি। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন 13 নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার, আমাদের সকলের পরম শ্রদ্ধেয়, যিনি ছিলেন এই এলাকার চাঁদাবাজের আতঙ্ক, আমাদের সেই পরম শ্রদ্ধেয় কমিশনার জননেতা জনাব খন্দকার আব্দুর রব, এবং আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জুয়েলারি ব্যবসা সমিতির সাবেক সাধারণ সম্পাদক জনাব এনামুল হক খান দোলন ভাই। জনাব এনামুল হক খান দোলন ভাই, আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আমরা দোলন ভাই এবং আমাদের খন্দকার আব্দুর রব ভাইকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আপনারা হাতুড়ে আপনাদের মতামত ব্যক্ত করবেন। আমরা আবার মতামত ব্যক্তের পর্যায়ে চলে যাচ্ছি। এই পর্যায়ে মতামত ব্যক্ত করছেন মনির হোসেন, ব্যবসায়ী মনির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুরব্বিয়ান ও শ্রদ্ধেয় বড় ভাই ও আত্মীয় স্বজন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি এখানে জানাইতে চাইছি যে দেখেন, দুই শ্রেণীর চাঁদাবাজি হইতেছে এখানে। এক শ্রেণীর চাঁদাবাজি করতেছে ভিতর থেকে, যারা পর্দার আড়ালে থাকেন তাদের কাছে বিশেষ অনুরোধ রইল, আপনারা যে ছোটখাটো লোকদেরকে চাঁদাবাজি করতেছেন, আপনারা মনে করেন ভবিষ্যতে দুনিয়া থেকে চলে যেতে হবে, এই চাঁদাবাজিতে আপনাদের কোনো লাভ হবে না। এই চাঁদাবাজিতে আপনারা যে পয়সা কামাইতেছেন, এই পয়সা কামালে তো আপনাদের তেমন কোনো উন্নত হবে না, উন্নয়ন হবে না। আপনাদের ছেলে মেয়ে নিয়ে, যাদেরকে নিয়ে আপনারা এই চাঁদাবাজির টাকা দিয়ে তাদেরকে পড়াশোনা করাচ্ছেন, আত্মীয় স্বজন বিভিন্ন চিকিৎসা করাচ্ছেন, কোনো লাভ হবে না। কালকে আমাদের মধ্যে আপনাদেরকে হিসাব দিতে হবে। দ্বিতীয়ত, যারা ছোটখাটো চাঁদাবাজি করতেছেন পথে ঘাটে, তাদের কাছে অনুরোধ রইল, আপনারা অল্প টাকার জন্য জনগণের কাছে আপনারা হেয় হইতেছেন। এই হেয়র বিনিময়ে আপনারা কি পাইতেছেন এগুলা? আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, বিভিন্ন কাছ থেকে যাদের থেকে এই গরিবের টাকা থেকে যারা চাঁদা নিতেছেন তাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই চাঁদাবাজি না করে আমরা সবাই মিলে সুন্দরভাবে সবাই জামাত ইসলাম, বিএনপি, যত লোক দল আছেন সবাই মিলে হাসি মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলি। আমরা কারো প্রতি জুলুম করবো না, আমরা কারো প্রতি কোনো অত্যাচার করবো না, আমরা সবাই ভাই ভাই চলবো। আমরা স্বপ্ন নিয়ে আসছি যেন আমরা 5ই আগস্টের পর থেকে আর কোনো স্বৈরাচারের শাসনের মধ্যে যেন বিলুপ্ত না হই। আর কোন স্বৈরা শাসকের কাছে দেখেন, আপনি যদি চাঁদাবাজি করেন, আজ করবেন, কাল করবেন, 10 দিন করবেন, 6 মাস করবেন, করার পরে আপনি তো দেশে থাকতে পারবেন না, ঘরে থাকতে পারবেন না। তাহলে এই সম্পদ, এই অর্থ দিয়ে আপনাদের কি লাভ হবে? এই সম্পদ আপনাদের কি কাজে আসবে? তাই আপনাদের সবার কাছে অনুরোধ, যারাই চাঁদাবাজি করেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ, এইসব চাঁদাবাজি ছেড়ে দেন, নিজেদের সৎ পথে চলেন, আল্লাহকে ভয় করেন। আল্লাহর সৎ পথে চলার জন্য সবাইকে অনুরোধ করছি, আপনারা সৎ পথে চলেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরবর্তী ভাইকে বক্তব্য দিবেন, বলবেন আপনাদের ব্যবসা সংক্রান্ত বিষয়। নাম পরিচয় দিয়ে আপনার কথা তুলে ধরুন, নাম পরিচয় দিয়ে আপনার কথা তুলে ধরুন।
বলবেন, কথা বলবেন?
আমরা 3:30-এর মধ্যে আপনাদের কথা শুনবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের স্টেজে যারা আছে তাদের কথা শুনবো।
আলহামদুলিল্লাহ, আমার নাম সৈয়দ মোহাম্মদ জাহিদ হোসেন।
জি,
আলহামদুলিল্লাহ, আমার নাম সৈয়দ মোহাম্মদ জাহিদ হোসেন। আমি রানিং রায় ওয়ানে আছি সিভিলে। আমি পোশাক জমা দিয়েছি এই জন্যই, এই জামাত ইসলাম, হাত পাখা, তাবলিগ, হুজুর, এমনকি যারা আছে তারা আমারই সঙ্গী। আমি বেশিরভাগই 3 দিনে অংশগ্রহণ করি এবং ইসলামিক। যে আমি চাচ্ছি একটাই, যে আমরা বড়রা যারা অনেকে আমানত আসছে, রাহমাতুল্লাহ বিল্লাহ, ঠিক আছে, অনেকে পাচ্ছে না, বাসায় ঢুকি। আসসালামু আলাইকুম।
আর কে কথা বলবেন?
কথা সংক্ষেপে বলবেন, কথা সংক্ষেপে বলবেন, স্পষ্টভাবে সংক্ষেপে কথা বলবেন, নাম পরিচয় দিয়া।
কে বলবেন? কথা কে বলবেন ভাই?
এই পর্যায়ে কথা বলছেন, এই পর্যায়ে কথা বলছেন মিজান ভাই, কথা বলছেন মিজান ভাই।
ব্যবসায়ী বসেন, বসেন, ব্যবসায়ীদের মিছিল।
ব্যবসায়ীরা ইতিমধ্যে আমাদের মাঝে ব্যবসায়ীদের পক্ষ থেকে একটি মিছিল নিয়ে আসছে উত্তর গেট থেকে। আমরা উত্তর গেটের ব্যবসায়ীদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি এবং সুশৃঙ্খলভাবে তাদেরকে বসে পড়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সুশৃঙ্খলভাবে আপনারা বসে পড়ুন। এই পর্যায়ে মতামত ব্যক্ত করছেন ক্ষুদ্র ব্যবসায়ী মিজানুর রহমান। ক্ষুদ্র ব্যবসায়ী মিজানুর রহমান তার মতামত ব্যক্ত করছে।
মিজানুর রহমান কই? মিজানুর রহমান।
মিজান ভাই, ক্ষুদ্র ব্যবসায়ী মিজান ভাই, আপনার।
আসসালামু আলাইকুম। আজকের এই উপস্থিত আজকের এই ব্যবসায়ীদের মত বিনিময় সভার চাঁদাবাজ বিরোধী মত বিনিময় সভার আমার প্রশ্ন হচ্ছে যে আজকে এই যে বাইতুল মোকাররম লিং রোড, সেটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা তৎকালীন ফখরুদ্দিন সাহেবের দেওয়া একটি হলিডে মার্কেট, সেখান থেকে দীর্ঘ 2007 থেকে পর্যন্ত আমরা সেখানে সুশৃঙ্খলভাবে দোকানদারি করে আসছি। গত 5ই আগস্ট আমরা মনে করেছিলাম যে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর সেখানে আর কোনো চাঁদাবাজি হয়তোবা হবে না, কিন্তু আমরা তার উল্টোটা দেখেছি। আমরা দেখেছি সেখানে আগে যদি 300 টাকার তো এখন নিচ্ছে 500 টাকা হতে 1000 টাকা। এখন এই মুহূর্তে আমরা চাই আমরা নির্বিঘ্নে ব্যবসা করব, আমরা চাঁদা বিরোধী। ফুটপাতে যারা ব্যবসা করে তারা ফুটপাতে দোকানদারি করবে, কিন্তু চাঁদার বিরোধী থাকবে, চাঁদা মুক্ত থাকবে। আমরা নির্বিঘ্নে ব্যবসা করতে চাই এবং হলিডে মার্কেট আগের মতো থাকবে, এটাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা আপনাদের মতামত জানতে চাই, জামাতের কাছ থেকে আপনারা কি আশা করেন সেটা জানতে চাই, কিন্তু আপনাদের কাছ থেকে সংক্ষেপে কথা শুনতে চাই, বক্তব্য না, আপনাদের কি চাওয়া বা কি প্রশ্ন সেই বিষয়গুলো তুলে ধরবেন, আমরা সমস্যা কি ফিল করতেছেন এই বিষয়গুলো আপনারা যদি তুলে ধরেন তাহলে জামাত ইসলামী স্থানীয় ব্যবসায়ী যারা আছে, আমাদের দোলন ভাই আছে, আমরা তাদের সকলকে সাথে নিয়ে, ব্যবসায়ী সমিতি যারা আছে তাদেরকে সাথে নিয়ে এই চাঁদাবাজ সন্ত্রাসবাদদেরকে রুখতে পারবো ইনশাআল্লাহ।
আমরা চাই যে চাঁদা মুক্ত থাকবে, ফুটপাতে ক্ষুদ্র ব্যবসায়ীরা ব্যবসা করবে, চাঁদা মুক্ত থাকবে এবং হলিডে মার্কেট হলিডে শুক্রবার থাকবে।
ধন্যবাদ মিজান ভাইকে, ধন্যবাদ। আরেকজনকে দেন, এরপর কথা বলবেন কি? হাত উঠান দেখি আপনাদের পক্ষ থেকে মতামত। এই পর্যায়ে কথা বলবেন আরমান, এই পর্যায়ে কথা বলবেন আরমান, ব্যবসায়ী আরমান, ক্ষুদ্র ব্যবসায়ী আরমান কথা বলবেন এই পর্যায়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত 5ই আগস্ট আপনার ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পরে একদল দুষ্কৃতিকারী পুরা পল্টন এলাকা, বাইতুল মোকাররম এলাকায় নৈরাজ্য সৃষ্টি করতেছে। তো আমরা যারা ক্ষুদ্রভাবে আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা বাধা দিতে গিয়েছি, ততবারই আমরা বিভিন্ন ট্যাগ খেয়েছি। যেমন আমি ব্যক্তিগতভাবে আমার ফেসবুকে কিছু লেখালেখির কারণে একটা দলের একটা ছাত্র সংগঠনের এক নেতা থানা পর্যায়ের, সে আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে অনেক হুমকি দামকি দিয়েছে। তার সাথে আমার প্রায়ই তর্ক বিতর্ক হইতো ফেসবুকে। তো আমি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের কাছে আমাদের প্রত্যাশা, যদি আমরা সামনের দিকে এভাবে প্রতিবাদ করি, আপনারা কি আমাদের সাথে থাকবেন কিনা? যদি থাকেন তাহলে আমরা সাহস পাই ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ এই এলাকাটাকে চাঁদাবাজ মুক্ত করার জন্য ইনশাআল্লাহ।
এই পর্যায়ে ব্যবসায়ীদের পক্ষ থেকে কথা নিয়ে আসছেন, ব্যবসায়ীদের পক্ষ থেকে কথা নিয়ে আসছেন ফয়সাল, ক্ষুদ্র ব্যবসায়ী, ফুটপাতের ব্যবসায়ী ফয়সাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিগত 5ই আগস্টের আগে আমরা যেখানে বসে কথা বলবো ওই অবস্থা আমাদের ছিল না। আলহামদুলিল্লাহ 5ই আগস্টের পরে আল্লাহ পাক অনেক রহমত করছে, আসমান থেকে গজব আইছে, বেশি চলে গেছে। এখন দেখা যাইতেছে বর্তমানে ওর চেয়ে আরো ভয়াবহ আকার ধারণ করছে, যেখানে আগে নিত 300-500 টাকা, এখন 1000 টাকা করে চান্দা শুরু করছে ওদের যে কোনো একটা দল গোষ্ঠী। তা আমরা চাই না বিগত স্বৈরাচার যেভাবে পতন হয়েছে, আপনারা আমাদের ভাই, পাশাপাশি একই জায়গায় ব্যবসায়ী, আমরা চাই না ওদের থেকে আপনাদের তার ভয়াবহ না হয়। আমরা এই বলে প্রত্যাশা করে হ্যাঁ আমরা সরকারের কাছে আবেদন করতেছি ব্যবসায়ীদের যাতে আমাদের কাছে আপনার আকুল আবেদন জানায় যাতে কোনো এলাকায় কোনো চান্দাবাজি দখলবাজি এদিকে যাতে না হয়, সেজন্য আমরা এই প্রত্যাশা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ফয়সাল আহমেদকে। এই পর্যায়ে ব্যবসায়ীদের ক্ষুদ্র ব্যবসায়ী কথা নিয়ে আসছেন মনির হোসাইন। মনির হোসাইন,
আসসালামু আলাইকুম।
সংক্ষেপে আপনার জানার বিষয়টা বা বলার বিষয়টা, কি সমস্যা আপনি ভুগছেন?
আমি বলতেছি যে বাইতুল মোকাররম হকার্স এবং সমস্ত ব্যবসায়ীরা যারা আছে তাদের উপরে যাতে কোনো রকম কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, কোনো দুর্নীতিবাজ যাতে কোনোভাবে ভয় দেখিয়ে, ভয়ভীতি দেখিয়ে মানে কোনো দোকানদারকে যাতে বিতর্ক না করতে পারে এবং তারা সুবিধা না নিতে পারে। আমি এই জন্য জামাতের কাছে আহ্বান করছি, আপনারা এইদিকে একটু দৃষ্টি দিবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাচ্ছি মনির হোসাইনকে তার মূল্যবান কথা তুলে ধরার জন্য। এই পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসছেন ব্যবসায়ীদের মধ্যে থেকে রাজু। এই পর্যায়ে আমাদের সামনে মহিবুল্লাহ রাজু, আমাদের মাঝে ব্যবসায়ীদের মধ্যে থেকে কথা নিয়ে আসছেন মহিবুল্লাহ রাজু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে অনেক সিনিয়র বিজ্ঞ ব্যক্তি উপস্থিত আছেন, আসলে ওনাদের সামনে গুছিয়ে কথা বলতে পারবো না, কারণ সব সিনিয়র ব্যক্তিদের সামনে দাঁড়ালে এমনি মুখে কথা আসে না। তারপরে বলবো, এখানে মুহূর্তে উপস্থিত আছেন পল্টন থানার আমির, আমাদের বাংলাদেশ জামাত ইসলামের থানা আমির শাহিন আহমেদ খান, এবং এখানে উপস্থিত আছেন আমাদের বাইতুল মোকাররমে ইসলামিক, আমাদের বাইতুল মোকাররমে ব্যবসায়ী গ্রুপের অনেকবার দায়িত্বশীল ব্যক্তি এবং বাংলাদেশ জুয়েলার্স কমিটির সাধারণ সম্পাদক এনামুল হক খান দোলন ভাই। তো আসলে অনেকে আছেন, একজন একজন করে আসলে আমি নাম বললে অনেক সময় যাবে, আমি সময় নষ্ট নাই করি। আপনারা সবাই অবগত আছেন এই এলাকার বিষয় নিয়ে। এখানে যারা ব্যবসায়িক নেতারা বসে আছেন ওদের তুলনায় আমি একেবারে ক্ষুদ্র একজন ব্যক্তি। আমি এই বাইতুল মোকাররম এলাকা আমার স্টুডেন্ট লাইফ থেকে বিজনেস করে আসতেছি আমার বাবার সাথে। এখানে আমার বাবা বিজনেস করে গিয়েছে, আমার চাচা জ্যাঠারা আত্মীয় স্বজন সবাই এই বাইতুল মোকাররম মার্কেটে বিজনেস করে গিয়েছে এবং স্টুডেন্ট লাইফ থেকে আমি মার্কেটে বিজনেস করে যাচ্ছি। এবং আমরা স্বৈরাচারের পতন দেখেছি, কিন্তু এই পতনের ইতিহাস আমাদের সবারই জানা আছে কেন এমন ভয়াবহ পতন হয়েছে। মিরাক্কেল ঘটেছে এই বাংলার মাটিতে শুধু তাদের স্বৈরাচারের কারণে। কিন্তু আমরা দুঃখের সাথে জানাতে যাচ্ছি যে আমরা এই এলাকায় স্বৈরাচার যাওয়ার পরেও আবারও নতুন করে বিভিন্ন রকম স্বৈরাচারের কালো অন্ধকার দেখতে পাচ্ছি। মনে হচ্ছে আকাশে মেঘ যে কোনো মুহূর্তে বৃষ্টি হবে। ঠিক সেই বিপদগ্রস্ত অবস্থা আমরা যারা ব্যবসায়ী তারাই একটা সময় পড়ে যাব। এই জন্য আসলে আমরা বাইতুল মোকাররম ব্যবসায়ীরা বিভিন্নভাবে প্রতিবাদ করে যাচ্ছি। চাঁদাবাজের বিরুদ্ধে আমরা সবসময় অঙ্গীকারবদ্ধ যে আমরা চাঁদাবাজি হতে দেব না, কিন্তু কখনো আমরা চাইলে এককভাবে চাঁদাবাজি বন্ধ করতে পারবো না যদি আপনারা সকল ব্যবসায়ীরা একতা না থাকেন অথবা সবাই যদি একসাথে না এগিয়ে আসেন। আপনারা হয়তো জানেন ইতিমধ্যে অলরেডি আমাকে বিভিন্নভাবে, আমি মোবাইল পর্যন্ত বন্ধ করতে হয়েছে, 2 দিন আমাকে হুমকি, হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেছি এবং বিভিন্নভাবে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা করেছে, সন্ত্রাসীদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেছে। সাময়িকভাবে রক্ষা করার মালিক আল্লাহ, ওনারা আমাদেরকে সাময়িকভাবে সাপোর্ট দিয়ে গিয়েছেন। বাংলাদেশ পুলিশ এবং সেনাবাহিনী সর্বোচ্চ সহযোগিতা করেছে। কিন্তু আসলে এই সহযোগিতা করে হয়তো বা আজ বা কাল আমরা কিন্তু এখানে যদি আপনারা ব্যবসায়ীরা সহযোগিতা না করেন, আপনারা যদি মুখ বন্ধ করে রাখেন, তাহলে আমরা কিছুই করতে পারবো না। আমার আগে বহুত রাজ্য সৃষ্টি হয়েছে, বহুত রাজ্য পৃথিবী থেকে চলে গিয়েছে আন্দোলন করতে করতে, কিন্তু একটা সময় এই দেশ ঠিকই অন্ধকারে ডেকে গিয়েছে। আজকে ছাত্র জনতার আন্দোলনে অসংখ্য ভাই বোনদের রক্তের বিনিময়ে আমরা নতুন যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা মনে রাখবেন আমরা ধরে রাখতে হবে। সেই স্বাধীনতা যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে আমাদের সবচেয়ে বড় যেটা করণীয়, আমরা প্রতিবাদী হতে হবে। আমরা প্রতিবাদী হতে হবে। মারা গেছেন, শহীদ হয়েছে মাওলানা সাইদি সাহেব হুজুর, যাকে আপনারা সবাই জানেন। উনি একটা কথা বলেছিলেন যে আমরা বাঘের মতো একদিন বাঁচবো, বিড়ালের মতো হাজার বছর বাঁচার থেকেই। আমি মনে করি আমরা ব্যবসায়ীরা সবাই অন্তত আমরা এই দেশকে পরিষ্কার করার জন্য যদি আমরা সবাই একতাবদ্ধ থাকি, আমরা এই দেশকে পরিষ্কার করতে পারবো, চাঁদা মুক্ত করতে পারবো, সন্ত্রাস মুক্ত করতে পারবো। আর আমি বিশেষ করে আমাদের এখানে আমার সিনিয়র বড় ভাই এনামুল হক খান দোলন ভাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই এলাকা দোলন ভাই অসংখ্য প্রতিবাদ করেছে, যে প্রতিবাদে আমরা ওনার পিছিয়ে ছিলাম এবং এখনো আছি, সবসময় থাকবো, কারণ উনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে গিয়েছেন। কিন্তু বিশেষ করে দীর্ঘ লং সময় ওনার সাথে থেকে আমি যতটুকু জানি উনি অন্যকে কখনো প্রশ্রয় দেন নাই। তাই আমরা মনে করি আমরা এই ব্যবসায়ীদের একটা দাবি, উনি সামনের দিনগুলো আমাদের সাথে থাকবেন। আর বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ।